হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু কালকে হচ্ছে মঙ্গলবার ছিল, আজকে হচ্ছে বুধবার। তো মঙ্গলবার দিনকে না একদমই ভিডিও করা হয়নি। তোমার হচ্ছে সোমবার দিনকে যেহেতু হচ্ছে সোমবার, প্রথম সোমবার ছিল শ্রাবণ মাসে, সেহেতু উপোস টুপোস করেছিলাম, তো তারপরে আর ভিডিও এডিট ছিল, তারপরে না ওর জন্য আর একদমই করা হয়নি ভিডিও। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আজকে হচ্ছে বুধবার। তো এই যে বুধবার দিনকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখো চলে এসেছিলাম আমাদের ছাদ বাগানে। এই যে দেখো, আর আজকের ওয়েদারটা না এত সুন্দর লাগছে মানে বলার মতো না। মানে সকাল থেকেই তোমার হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, আর একটু ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে। এই যখন তখন কিন্তু বৃষ্টি নেমে যেতে পারে। আর সত্যি কথা বলতে জানো তো, তোমার মানে আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু ওয়েদারটা এত সুন্দর, তো ওর জন্য ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। আর কাজকর্মও আরও লেট হবে কেন জানো তো, কালকে হঠাৎ করে আমাদের দোকানের গ্যাসটা শেষ হয়ে গেছে, আর গ্যাসটা নিয়ে চলে গেছে বাড়ির গ্যাসটা। ও মা, আজকে নিচে গিয়ে ভেলাম কি সকালবেলা উঠে কিছু একটা টিফিন টিফিন তৈরি করবো বা রান্না বসিয়ে দেবো। গ্যাস জ্বালাতে গিয়ে দেখি গ্যাস নেই, এবার গ্যাসের ইয়েটা খুলতে গিয়ে দেখি গ্যাসই নেই। ও মা, হঠাৎ করে মনে পড়লো, ভুলে গেছিলাম আর কি গ্যাসটা নিয়ে গেছে দোকানে। হঠাৎ করে মনে পড়লো তার দোকানে তো আছে গ্যাসটা, তো কী করার আর, ওর জন্য তোমার সাথে একদম চলে আসলাম শেয়ার করতে আমাদের ছাদ বাগানের কি সুন্দর দেখো মেঘলা মেঘলা ওয়েদার, আর কি ভালো লাগছে দেখতে। তো দেখো সবুজে কিন্তু ভরে গেছে আমার ছাদ বাগান, এত সুন্দর লাগছে না, দেখো কি দারুণ লাগছে, দেখতে পাচ্ছ? আর এইখানে আমার চিনি দেখো কি করছে। এই যে ওর ছোটোবেলার ওই যে এই গাড়িটা ছিল, আটা গাড়িটা, তো সেটা নিয়ে এখন ওকে বার করে দিতে হবে, আর উনি এইভাবে চালাবেন। দেখুন, দেখো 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 দেখো, উমা ব্যথা লাগলো, ব্যথা ব্যথা, ও পায়ে ব্যথা লেগেছে, কি হবে? ও মা ব্যথা লেগেছে তো। আর এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখো আমার টাইম ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? তো এই দুটো ফুলই ফুটেছে আজকে। আজকে সেরকম ছাদ বাগানে ফুল টুল ফোটেনি জানো তো। আর এইখানে ইয়ে ফুল ফুটেছে, একটা নয়নতারা ফুল। আর এখানে কড়ি হয়েছে, এটা হচ্ছে বেল ফুল নাকি বলে সেটা, জুঁই ফুল না বেল ফুল এটা। ও মা, এই দেখো ছোট্ট ফুল গাছে একটা ফুল ফুটেছে, দেখেছো কি সুন্দর লাগছে না? এইটুকুনি গাছে কিন্তু এই ইয়ে এগুলো হাইব্রিড তো, খুব সুন্দর ফুল ফোটে। এটার মধ্যে একটা ফুটেছে। আর এখানে তো দেখিয়েছিলাম তোমাদের ইয়ে গাছটা এত বড় হয়ে গেছে, এখন দেখো কোথায় উঠছে, দেখো দেখো দেখো, ইরি বাবা রে, দেখি তো দেখি তো, এই যে মামা এরকম করে বসবা, ওলে বাবা লে, ওলে পুচু মারতা, দাঁড়া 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 দাঁড়া, এখানে ছিঁড়ে গেছে এটা, ছোটবেলায় ইয়ে করতে করতে দেখো ছিঁড়ে গেছে, ছিঁড়াটাই এখন উঠবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও নাও, এখন ওটার ইচ্ছে হয়েছে, এখন কি করবে, এখন ছোট্ট বেবি সাজার ইচ্ছে হয়েছে, ওই যে ওরে বাবা লে, ছোট্ট বেবি সাজার ইচ্ছে হয়েছে তোমার মাম্মাম, তাকাও একটু, কত হ্যাপি, ওলে বাবা লে, ওলে বাবা লে। এনে এবার হাঁটা দেখি, হাঁটা, ছোটবেলাতে কি সুন্দর হাঁটতিস, যাচ্ছে ঠেলছে, যাচ্ছে না, পাটা যাচ্ছে না, যাচ্ছে না, এই তো এই তো, ইয়েগুলো অকেজো হয়ে গেছে। ওরে বাবারে, ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ, এই তো এইভাবে এইভাবে। ওরে আস্তে আস্তে টপ টপ পড়ে যাবে, আর টপ পড়ে যাবে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দেখো দেখো আমার ছোট্ট বেবিটার কাণ্ড কি। হ্যাঁ, আমার ছোট্ট বেবিটার কাণ্ড কি দেখো তো। ওরে বাবারে, ওরে বাবারে, দেখো দেখো, ওরে বাবা লে, আমার বেবিটা ছোট্ট হয়ে গেছে। এই যে, এই যে তোমার নাম কি? হ্যাঁ, এই যে সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা কই? আমার সোনা বাচ্চা কই দেখাও তো একটু। আমার সোনা বাচ্চা কই? আমারটা, আমার সোনা বাচ্চা দেখি, আমার সোনা বাচ্চার মুখটা উঁচু করো দেখি। আমার সোনা বাচ্চা কই? নেই? তাহলে চিনি কই? চিনি কই? চিনি? তাহলে আদ্রিয়া কই? আদ্রি কই? আদ্রি, আদ্রি কই? আদ্রি কই? দেখি আদ্রির মুখটা দেখি তো। মনু মনু,
তোমাদের বললাম না সকাল সকাল মেঘলা করেছে, বৃষ্টি কিন্তু হয়ে গেল খানিকক্ষণ। তো তারপরে এই দেখো নিচে কিন্তু চলে এসলাম, আর চিনি তো চিনির বাপির কাঁধে করে কিন্তু এখন যাবে হচ্ছে নিচে। এখন জানো বাজে কটা, প্রায় 11টা মতন কিন্তু বাজে, আর এখনও কিন্তু গ্যাস দিয়ে যায়নি। কি করে কী হবে কে জানে। দেখো এখানে গ্যাস দিয়ে যায়নি, অথচ বেগুন ভাজবো, তো এদিকে বেগুন কাটা কিন্তু হয়ে গেছে, জানি না কখন গ্যাস দিয়ে যাবে। তো তারপরে এইদিকে দেখো চিনি খেলছিল, আর চিনির বাপি এখানে অপেক্ষায় ছিল। মাকে আর কি পরোটা আনতে দিয়েছি, তো মা কখন পরোটা আনবে তারপরে কিন্তু খেয়ে তোমার দাদাভাই কালেকশানে বেরাবে। তো যাই হোক এদিকে তো অপেক্ষায় থাকুক, তাহলে দেখি কখন আসে মা।
হাই হাই,
হায় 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 হায়, ওই ওই, হায় হায়।
ওই ওই, পাতু পাতি পাতু, কি গান, পাতু পাতি পাতু পাতি, high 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 high, পাতু পাতি পাতু পাতি। চলে এসছে মা পরোটা নিয়ে। ওই নিয়ে আসো পরোটা নিয়ে আসো, আস্তে আস্তে। ওরে বাবারে, পারবো না আবার। ওরে বাবারে, ওরে বাবারে, দেখো দেখো নড়তে পারে না, বাড়ি পারছে না। ওরে বাবারে, এই যে এটা চিনির জন্য কি এটা দই।
দেখতে পাচ্ছ মা কিন্তু পরোটা নিয়ে চলে এসেছে, আর চিনির জন্য একটা দই নিয়ে এসেছিলো। তারপরে ওইদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, খেতে দিয়ে তারপরে আমি এদিকে নিজে খেয়ে নিয়েছিলাম। খেয়ে টেয়ে কিন্তু তারপরে হচ্ছে গ্যাস দিয়ে গেছিলো, তোমার সাথে সেটা শেয়ার করা নেই জানো তো, যেহেতু আমার ফোনে একদমই চার্জ ছিল না। কালকে রাত্রিবেলা চার্জে বসিয়েছিলাম, অথচ চার্জ হয়নি। কী অবস্থা লাগে বলো তো, চার্জে বসিয়ে এই চার্জ না হয়, এর থেকে আর দুঃখের বিষয় কিছুই হতে পারে না। তো তার জন্য দেখো খেয়ে টেয়ে তারপর রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু বুধবার নিরামিষ, তো বুধবার দিন নিরামিষ কী করা যায়, তো ভাবলাম তাহলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, খিচুড়ি বসিয়ে দিই। যেহেতু খিচুড়ি বসাবো ওর জন্য একটু ঘি লাগবে, আর ঘরে না ঘি ছিল না। মাকে বলেছিলাম তাহলে একটু ঘি নিয়ে এসো, মা মিষ্টির দোকানে পায়নি, ওর জন্য আমাদের মুদিখানার দোকান আছে সামনে, তো সেখান থেকে আর কি নিয়ে এসেছিলো। ও মা সেখান থেকে কী ঘি দিয়েছে জানো, ওই যে পুজোর কাছে যে ঘি লাগে না, সেই ঘি যজ্ঞতে দেয়, সেই সব ঘি দিয়ে দিয়েছিলো। কী অবস্থা, খিচুড়ির মধ্যে ঢেলেছি, ওই ঘি তারপরে পাশ দিয়ে দেখি বুলবুলি উঠছে, কি বিচ্ছিরি। তারপরে আমি গন্ধ শুকে দেখি কি ও মা, এই তো সেই যজ্ঞের ঘি, মানে লেখা আছে, আমি দেখেওছি যে তোমার ইয়ের ঘি, তোমার ওই ঘোষের ঘি বলে লেখা, মানে কোম্পানি যেটা আর কি। তো ওপরের দিকে আবার মানে আমি খেয়ালি ঢালার পর তারপরে যেহেতু খিচুড়ি তো কোনো গন্ধই বেরাচ্ছে না, তারপরে সেই তোমার গন্ধ শুকে দেখি ওরকম একটা বিচ্ছিরি মানে পেট গোলানো একটা গন্ধ যেন না, মানে কী যে অবস্থা মানে বলার মতো না। এদিকে যে খিচুড়িটা ঢালা অর্ধেক হয়েও গেছে। তারপরে এই যে বেলা 2টোর সময় মিষ্টিকে দিয়ে ঘি আনাই, তারপরে ঘি দিই, তারপরে আমার মনটা একটু শান্তি হয়। নাহলে খিচুড়ি তো একদমই ভালো লাগবে না খেতে, যতই তুমি ভালো করে করো না কেন, একটু যদি ঘি না দাও না খিচুড়ির একদম কোনো কিছুই টেস্ট লাগবে না। তো তোমাদের বলে দিই, তোমরা যদি ঘি কেনো না তাহলে ওপরের দিকে দেখবে একদম ছোট্ট ছোট্ট করে লেখা থাকে, জানো তো,
অং নমঃ শিবায় বা জয় মা কালী লেখা থাকে। এই লেখাটা থাকলে কিন্তু কেউ এই ঘিটা নেবেই না, ওটা কিন্তু আর কি পুজোর ঘি, বাড়িতে খাওয়ার জন্য আলাদাই ঘি পাওয়া যায়, সেটাই আর কি কিনবে।
তো
আমি তো কখনোই বুঝতেই পারিনি জানো তো, মানে শুধু ওই ঘোষের ঘি সেটা শুধু দেখেছি, কিন্তু ছোটো ছোটো করে যে লেখা আছে সেটা দেখা হয়নি। তো তারপরে এদিকে মিষ্টি বাবা আর হচ্ছে মিষ্টির দিদিকে খাইয়ে দিই, মানে খেতে দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে দেখো মা কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আজকে যেহেতু বুধবার তো তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে কি অনেকটাই বেলা হয়ে গেছে আমাদের আজকে সব কিছু করতে করতে, যেহেতু গ্যাস ছিল না, আর গ্যাস না থাকলে কী অবস্থা হয় সবাই বুঝতেই পারছো, যাদের হচ্ছে কোনো ব্যবস্থা নেই গ্যাস ছাড়া আর কোনো, তো যা উনুন টুনুন থাকলে তার একটা কথা ছিল। আমাদের ওদিকে বাইরে একটা উনুন ছিল, তো ওটার আর কোনো মানে ইয়ে নেই, অস্তিত্ব নেই, ঢেকে রেখে দিয়েছে, পুরো পিঁপড়েতে একদম ভর্তি হয়ে গেছে। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তারপরে আর রান্নাবান্না করা যাবে না। তো আমি তোমার দাদাভাইকে সেটাই বলছিলাম যে আজকে কী অবস্থা রান্না করতে গিয়ে ঘি
এটা কে পারবে?
আরে ভাই ভিডিও করছি না, খেয়ে নিয়ে একটু মানে কেমন করে কে জানে, ভালো লাগে না এই জন্য। মানে বোঝো না, আমি তোমাকে ছাড়া আমি খাবো?
ভিডিওতে ভিডিওতে প্রমাণ থাকবে।
বন্ধ করো।
দেখতেই পাচ্ছ উপরে চলে এসেছিলাম খাবার দাবার নিয়ে, আর এখন কিন্তু একটু খেয়ে নিচ্ছি, ঘি ঢেলে নিচ্ছি আর কি। আর একটু ঘি ঢেলেছি, একটু ওপর দিয়ে ঘি না ঢাললে একটু ভালোই লাগে না। আর ঘিয়ে ঘিয়ে একদম খিচুড়ি একদম সেই হয়ে গেছে, মানে দুরকম ঘি ঢেলেছি, এদিকে যজ্ঞেরও ঘি মানে পুজোরও ঘি ঢেলেছি, এদিকে এমনি খাওয়ার ঘি ঢেলেছি, তার মানে বুঝতেই পারছো খিচুড়িটার কী অবস্থা হয়েছে আজকে। তো এই যে বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা আর কিন্তু খিচুড়ি হয়েছে আজকের মেনুতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর বৃষ্টির দিনে এরকম খিচুড়ি আর বেগুন ভাজা খেতে কারই না ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর হচ্ছে ভেবেছিলাম কি একটু ভালো বৃষ্টি পড়বে, কিন্তু বেলার দিকে আর বৃষ্টি পড়ছে না, কি রোদ উঠেছে দেখতে পাচ্ছ। তো যাই হোক একটু আমি রেগে রেগে যাচ্ছিলাম, কি উল্টোপাল্টা কথা বলছে তোমার দাদাভাই। তো মানে নিজে একা নিয়ে খাচ্ছিলাম, তো ওর জন্যই বলছিলো কি অবস্থা আমার বউটা একা একা খেয়ে নিল, এরকম বলছিলো আর কি। আসলে কী বলতো,